আসসালামু আলাইকুম বন্ধুরা, বোয়েসেলের মাধ্যমে সরকারিভাবে বিদেশ যাওয়ার যে একটি প্ল্যাটফর্ম রয়েছে তা আমরা সবাই জানি। আমি আমার এই চ্যানেলে, Chakri Bazar চ্যানেলে যে সমস্ত ভিডিওগুলো আমি আপলোড করেছি অতীতে, সেখানে অভিজ্ঞতা থেকে আমি বলছি। অনেকেই আমাকে জিজ্ঞেস করেন আমি বোয়েসেলের অনলাইনে ঢুকে কিভাবে আবেদন করব, আবেদনের প্রক্রিয়াটি কি, আবেদনের ধাপগুলো কি এবং সম্পূর্ণ আবেদন প্রক্রিয়াটি কিভাবে সম্পূর্ণ করব। তাই আপনাদের রিকোয়েস্টের প্রেক্ষিতে আমি এই ভিডিওটি করেছি, যেখানে আপনারা ধাপে ধাপে কিভাবে আবেদন প্রক্রিয়াটি সম্পূর্ণ করবেন। তাই আপনারা ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যাতে করে নিত্য নতুন সরকারি বেসরকারি চাকরির খবর আপনারা সবার আগে পেয়ে যান। এছাড়া আপনারা বোয়েসেলের মাধ্যমে কিভাবে আবেদন করবেন এগুলো ধাপে ধাপে আপনারা যখন পুরো বিষয়টি দেখতে পাবেন তাহলে আপনারা নিজেরাই আপনার নিজেদের আবেদন করতে পারবেন। বন্ধুরা, আমি বলে দিচ্ছি ধাপগুলো। বোয়েসেলের মাধ্যমে অনলাইনে আবেদনের ধাপগুলো হচ্ছে, আপনি ফার্স্টে গুগল সার্চে গিয়ে B R M S dot B O E S L অর্থাৎ boesl dot gov dot B D এই লিঙ্কে ক্লিক করলেই আপনি একটা পেজ পেয়ে যাবেন। অর্থাৎ লিঙ্কে ক্লিক করার পরে এই পেজটা এরকম আসবে। এই পেজটাতে আপনি দেখতে পাবেন অ্যাপ্লাই, এখানে রেজিস্ট্রেশন একটা কোড থাকে, এখানে ক্লিক করতে হবে। রেজিস্ট্রেশন ক্লিক করলে এখানে আপনি সেখানে দিতে হবে নিজের নাম, মোবাইল নাম্বার এবং আপনার পছন্দ অনুযায়ী পাসওয়ার্ড আপনি এখানে প্রদান করতে হবে এবং আপনার একটি ওটিপি কোড গ্রহণ করবে, রেজিস্ট্রেশন সম্পন্ন করতে হবে। অর্থাৎ এখানে আপনি পাসওয়ার্ড দেওয়ার পরে আপনার ফোন নাম্বারে একটি ওটিপি কোড আসবে এবং সেটা আপনি বসিয়ে আপনি কনফার্ম নিশ্চিত করবেন। অর্থাৎ মোবাইলে প্রাপ্ত ওটিপি কোড প্রদানের মাধ্যমে আপনার যে এই নাম্বারটি আপনার এবং অ্যাকাউন্টটি যে আপনার সেটা ভেরিফিকেশন সাকসেসফুলি সম্পূর্ণ হবে। সুতরাং এখানে দেখতে পাচ্ছেন রেজিস্ট্রেশনের সময় আপনার নিজের নাম এবং ফোন নাম্বার দিতে হবে এবং একটি পাসওয়ার্ড বসাতে হবে এবং সেক্ষেত্রে আপনার যখন রেজিস্ট্রেশন করবেন সেক্ষেত্রে আপনার ওই নাম্বারে একটা ওটিপি কোড আসবে এবং সেটা আপনার বসাতে হবে। বসাই যখন পরবর্তী প্রসেসে যাবেন সেখানে সাকসেসফুলভাবে আপনাকে দেখাবে যে আপনি এখানে রেজিস্ট্রেশনটি সাকসেসফুল হয়ে গেছেন। সুতরাং আপনি যখনই লগ ইন করতে চাবেন ওই অ্যাকাউন্টে ঢুকে আপনি অর্থাৎ ওই লিঙ্কে ঢুকে আপনার অ্যাকাউন্টে আপনি লগ ইন অপশনে গিয়ে আপনি যখন পাসওয়ার্ড এবং মোবাইল নাম্বার দিয়ে দিবেন, দেন আপনি এখানে লগ ইন সম্পূর্ণ করতে পারবেন। এবং বন্ধুরা মনে রাখবেন, লগ ইনের সময় অবশ্যই আপনার নিজের আবেদনকারীর নাম, বাবা ও মার নাম, জন্ম তারিখ, পাসপোর্টের তথ্য, বৈবাহিক অবস্থা, ঠিকানা, ব্যক্তিগত সিভি, অর্থাৎ আপনার যে ইনফরমেশনগুলো রয়েছে, শিক্ষাগত যোগ্যতা, কাজের অভিজ্ঞতা এবং প্রয়োজনীয় যে ছবির জন্য যে তথ্যগুলো রয়েছে সেটা নির্দিষ্ট স্থানে বসিয়ে আপনি নিজের প্রোফাইল সম্পূর্ণ করতে হবে। অর্থাৎ এখানে আপনি যে তথ্যগুলো দিয়ে আপনার প্রোফাইলটা সম্পূর্ণ করবেন সেটাই আপনার বোয়েসেল অ্যাকাউন্টে থাকবে এবং সেটাই পরবর্তী আপনার যে কোনো চাকরির জন্য ওটা ডেলিগেটররা এবং বিভিন্ন কোম্পানি আপনার ওই সিভিটা আকারে দেখতে পারবে। সুতরাং এটা অত্যন্ত ইম্পর্টেন্ট বিষয়। সুতরাং পাঁচ নম্বর ধাপটি অবশ্যই আপনি ভালোভাবে ফলো করবেন এবং সম্পূর্ণ নির্ভুলভাবে আপনি কাজটি সম্পূর্ণ করবেন। সেক্ষেত্রে আপনি বিদেশ যাওয়ার প্রক্রিয়াটি নির্ভুলভাবে আপনি এগিয়ে যেতে পারবেন, সেটা হচ্ছে মনে রাখতে হবে বন্ধুরা। পরবর্তীতে হচ্ছে পঞ্চম ধাপ সম্পূর্ণ করার পরে আপনি যখন স্টার্ট apply ক্লিকে আপনার যোগ্যতা অনুযায়ী আপনি আবেদন করবেন, অর্থাৎ ফরেন রিক্রুটমেন্টের ক্ষেত্রে এরকম একটা পেজ দেখতে পাবেন। সেখানে আপনি বিভিন্ন কোম্পানির যে চাকরির যে পোস্টগুলো রয়েছে, জবের যে সার্কুলারগুলো রয়েছে সেগুলো দেখতে পাবেন এবং এখানে ডিটেলস আছে, ডিটেলসে আপনাকে দেখতে পাবেন যে এখানে চাকরির যে বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে অর্থাৎ সার্কুলারটি হয়েছে সেটা দেখতে পাবেন এবং apply বাটনে ক্লিক করলে আপনি সেখানে স্টেপগুলো ফলো করে আপনি আপনার আবেদন প্রক্রিয়াটি সম্পন্ন করতে পারবেন। এটা হচ্ছে বন্ধুরা এই পেজটি আপনারা একটু খেয়াল করেন, এখানে apply আছে এবং ডিটেলস আছে। সুতরাং আপনারা বুঝতে পেরেছেন apply লিঙ্ক বাটনে ক্লিক করে আপনারা এখানে আবেদন অর্থাৎ আপনার অ্যাপ্লাইটা অর্থাৎ চাকরির অ্যাপ্লাইটা আবেদনটি সম্পন্ন করতে পারবেন। এখানে আপনি ঢুকলে আপনার পরবর্তী স্টেপগুলো ইজিলি পেয়ে যাবেন। সুতরাং এখানে আপনি অতি সহজেই ষষ্ঠ ধাপে আপনি অ্যাপ্লাইং স্টার্ট অ্যাপ্লাইং দিয়ে আপনি আপনার চাকরির আবেদনটি সম্পন্ন করতে পারবেন। বন্ধুরা মনে রাখবেন, আবেদনটি সম্পন্ন হওয়ার পরে আপনার এখানে যে পেমেন্টটি অপশনটি আসবে সেটা হচ্ছে সপ্তম ধাপে। এখানে হচ্ছে চাকরি সম্পূর্ণ আবেদনটি যখন সম্পূর্ণ হবে তখন নগদ অনলাইনে নগদ বিকাশ বা ডেবিট কার্ড, ক্রেডিট কার্ড অর্থাৎ যে কোনো পেমেন্টের অপশনের মাধ্যমে আপনি নির্ধারিত ফি প্রদান করতে হবে। অর্থাৎ একশো টাকা যে online ফি রয়েছে সেটা আপনি সিস্টেমে online সিস্টেমে সিভি এবং ইনভয়েস পাওয়া যাবে। অর্থাৎ এখন যখন আপনি পেমেন্টটি করে ফেলবেন, পেমেন্টটি করার পরে সেখানে আপনাকে সাকসেসফুল দেখাবে এবং সেখানে আপনি সিভি, সেখান থেকে আপনি সিভি এবং ইনভয়েস কপিটা দুইটাই আপনি প্রিন্ট আউট করে সেটা সংরক্ষণ করবেন এবং উক্ত ইনভয়েস কপিটি যখন আপনি সাক্ষাৎকারের ডাকা হবে তখন আপনি বোয়েসেলের অর্থাৎ যেখানে নির্ধারিত স্থানে অর্থাৎ যেটা নর্মালি যেই যে টেকনিক্যাল রয়েছে, টেকনিক্যাল দারুসালাম রোডে যে টেকনিক্যালটি রয়েছে সেখানেই নর্মালি ইন্টারভিউগুলো হয়ে থাকে, বা অন্য কোথাও যদি ইন্টারভিউ বোয়েসেলের কোথাও ইন্টারভিউ হয়ে থাকে যে নির্ধারিত স্থানে সেখানে আপনাকে আসতে হবে এবং বোয়েসেলের যে চাকরি সাক্ষাৎকারের সময় এই ইনভয়েসটি আপনি দেখাতে হবে এবং সিভিটা আপনি প্রিন্ট আউট করে সেটা দেখাতে হবে। বন্ধুরা এই সাতটি ধাপের মাধ্যমে আপনি অনলাইনে আবেদন করতে পারবেন। বোয়েসেলের লিঙ্কে ঢুকে আপনি আবেদন করতে পারবেন। এবং আমি আবারও বলে দিচ্ছি, B R M S dot boesl dot gov dot B D এই লিঙ্কটি গুগল সার্চে গিয়ে সার্চ বাটনে ক্লিক করে নিজের নাম, মোবাইল নাম্বার এবং ওটিপি পাসওয়ার্ড মোবাইলে আসবে সেটা বসিয়ে এবং আপনার যে তথ্যগুলো, বাবা মার নাম, নিজের নাম, জন্ম তারিখ, পাসপোর্টের তথ্যগুলো এবং আপনার যত ধরনের তথ্যগুলো রয়েছে সেগুলো নির্ভুলভাবে দিয়ে কাজের অভিজ্ঞতা এভরিথিং দিয়ে আপনি নিজের প্রোফাইলটি সম্পূর্ণ করে দেন আপনার কাঙ্ক্ষিত জবে অ্যাপ্লাই করে বাটনটি ক্লিক করে দেন আপনি পেমেন্ট অপশনে গিয়ে পেমেন্ট দিয়ে ইনভয়েস এবং সিবিটি ওখান থেকে প্রিন্ট আউট করে নিয়ে আপনি আবেদন প্রক্রিয়াটি পুরোপুরি সম্পন্ন করতে পারেন। বন্ধুরা, এই আবেদন সম্পর্কিত কোনো তথ্য যদি আপনাদের আরো জানার থাকে, কিভাবে আপনারা জানবেন যে কিভাবে বোয়েসেলের মাধ্যমে আবেদন করে, এগুলো যদি আরো কিছু জানার থাকে তাহলে আমাকে অবশ্যই কমেন্টস বক্স করবেন। কমেন্টস বক্সে আমি তাৎক্ষণিক উত্তর দিয়ে জানিয়ে দেবো। ধন্যবাদ।